দু সালের মার্চ পর্যন্ত ইউটিউবে একশো তেরো দশমিক নয় মিলিয়নেরও বেশি সক্রিয় চ্যানেল রয়েছে এবং মোট ইউটিউবারের সংখ্যা প্রায় পঁয়ষট্টি দশমিক আট মিলিয়ন ইউটিউবে ভিডিওর একটি বিশাল লাইব্রেরি রয়েছে যেখানে প্রতি মিনিটে পাঁচশো ঘন্টারও বেশি কন্টেন্ট আপলোড করা হয় এবং অনুমান করা হয় প্ল্যাটফর্মটিতে কোটি কোটি ভিডিও রয়েছে কিন্তু জানেন কি প্রথম ভিডিও আপলোড করেছিল কি ভিডিও আপলোড করেছিল দু হাজার পাঁচ সালের তেইশে এপ্রিল ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা জাভেদকারী প্রথম ভিডিওটি পোস্ট করেন ভিডিওটির টাইটেল ছিল মিট অ্যাকা জুন জাভেদকারী সান জিয়াগো চিড়িয়াখানায় হাতির সামনে দাঁড়িয়ে ভিডিওটি তৈরি করেছিলেন আর ভিডিওটি রেকর্ড করেছিলেন জাভেদের স্কুলের বন্ধু ইয়াবো লিপস্কি ভিডিওটি ছিল উনিশ সেকেন্ড দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত ভিডিওটি তিনশো একান্ন মিলিয়নের বেশিবার দেখা হয়েছে